জানেন কি বলবো বুঝতে পারি না, কেননা কোনটা বলবো, কোনটা ভুল হয়ে যাবে, কোনটা ঠিক হবে সেটা তো জানি না, কিন্তু ভুল ধরার জন্য মানুষ তো বসে থাকে। কিন্তু যেটা আমি বলতে চাইছি যে এই সোশ্যাল মিডিয়াতে আপনি ফেসবুক খুলুন, ইউটিউব খুলুন, আপনি যে প্ল্যাটফর্মটাই খুলবেন না কেন, আপনি দেখতে পাবেন যে কিছু কিছু মহিলারা, মাথায় রাখবেন, কিছু কিছু মহিলারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে, নিজেদের ভালো করে শুনুন, কিছু কিছু মহিলা তাদের নিজস্ব তাদের স্বার্থ যেগুলো রয়েছে বা নিজেদের যেগুলো ইচ্ছা আছে পূরণ করার বা ভোগ বাসনা যেটা বলতে পারেন যে সেটা পূরণ করার জন্যে, মনের ইচ্ছাটাকে পূরণ করার জন্যে, যেগুলো পায়নি কোনো সময় সেগুলো পূরণ করার জন্যে তাদের ছোট্ট ছোট্ট শিশুকে, সন্তানকে, যারা এখনও কিছুই বোঝে না এই প্ল্যাটফর্ম সম্বন্ধে, এই দুনিয়ার সম্বন্ধে, কোনো তাদের ধারণাই নেই, তাদেরকে কাজে লাগাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু ছোট ছোট মেয়েরা, বয়স্ক মহিলারা, যাদের বাচ্চাগুলো এখনও খুবই ছোট, তারা মানসিকভাবে, শারীরিকভাবে তারা খুবই ছোট, তো তারা কিভাবে ব্যবহৃত হচ্ছে আর আমরা বোকার মতো কিছু মানুষ তাদেরকে সাপোর্ট করে চলেছি। আমরা এখন অন্যায় দেখলে পিছু হয়ে যাই, তাই না? মানে কি বলবো, মানে সবথেকে বড় কথা যে বলে কেন খারাপ হবো, আর আমি বা কেন বলে দেশকে একা শুধরাতে যাব। অবভিয়াসলি তাই, কেননা সত্যি কথা বলতে কি, সত্যটা শোনার মতো লোক পৃথিবীতে এখন কম হয়ে গেছে, তাই জন্য কেউ আর সেটা নিয়ে আর প্রতিবাদ করতে চায় না। কিন্তু একজন, দুজন, তিনজন একটু করেই দেখুন না। আপনারা ভাবছেন এতক্ষণ ধরে কী বলছি। হ্যাঁ, এবার আসল কথাতে আসি। সেটা হচ্ছে যে ছোট ছোট বাচ্চা, দুধের শিশু যারা, এমনকি 12, 13, 14 বছরের বাচ্চাদেরকে নিয়ে যে মাগুলো, ভালো করে বুঝবেন, যে মাগুলো এই ব্যবসাগুলো করছেন অবলীলভাবে, একদম সাবলীলভাবে, তারা দুধ খাওয়াচ্ছে এই প্ল্যাটফর্মে এসে। তারপরে ধরুন সমস্ত রকমের বাজে বাজে অ্যাঙ্গেল দিয়ে তাদের সাথে ভিডিও বানাচ্ছে, বিশেষ করে ছেলেরা। তাদের ভবিষ্যৎ নিয়ে তাদের মায়েদের একটুও চিন্তা নেই যে তারা একদিন স্কুলে যাবে, কলেজে যাবে, ইভেন তারা বিয়ে করবে, পাঁচটা মানুষের সাথে ওঠা বসা করবে। তো সেই মায়ের তো দিন কেটে যায়, বা তার সেই মায়ের ইচ্ছা পূরণগুলোও হয়ে যাচ্ছে, কেননা এই ভিডিওতে প্রচুর ভাইরাল হচ্ছে। কেননা মানুষ তো এখন খারাপটা দেখার জন্যেই বসে থাকে ন্যাচারালি, তো সেগুলো যত দেখছে তত ভাইরাল হচ্ছে। কোনো মানুষ তো এখন প্রোটেস্টও করতে চায় না ভয়ে যে আমি করছি, তোমার এত মাথা গরম কেন? আর সত্যি কথা সাবলীলভাবে এগুলো চলছেও, তাই জন্যে কেউ আর প্রতিবাদ করতে চায় না। তো এই প্ল্যাটফর্মে সবথেকে বড় কথা, দুধ কে না খাওয়াতে জানে, কেননা জীবজন্তু থেকে শুরু করে যারা অ্যাকচুয়ালি জন্ম দেয়, তারা সবাই জানে কি করে তাদের সন্তানকে দুধ পান করাতে হয়। এটা সবাই জানে, এটা নতুনত্ব কিছু না। তাই সেটা এই প্ল্যাটফর্মে এসে দেখানো তো কোনো মানে হয় না। তো আমার একটাই বলার বক্তব্য যে আপনারা সবাই মিলে বলুন বা সোচ্চার হন। আমি জানি আমার এগেনস্টে অনেক কথা বলা হবে, হয়তো আমার কেন মাথা খারাপ হচ্ছে এতে, আমিও কেন দেখায় না, এগুলো কথা আমি শুনেছি আগে। কিন্তু আমি বলবো যে এগুলোর মধ্যে দেখানোর কিছু নেই। ভবিষ্যৎটা দেখুন, হয়তো আপনার বাচ্চার কোনো যায় আসে না, কিন্তু অনেক বাচ্চাই নষ্ট হয়ে যাচ্ছে।